দোকানদার, আদা কত?
হ্যাঁ, হান্দুর হান্দুর তুলে
যাবো যাবো। আদা কত তোমার?
আদা পনেরো টাকা,
আদা পনেরো টাকা, রসুন
রসুন কুড়ি টাকা,
কুড়ি টাকা। ছড়া রসুন আর ওই রসুন একই?
একই।
আর লঙ্কা?
লঙ্কা দশ টাকা,
লঙ্কা দশ টাকা। আর ধনে পাতা
ধনে পাতা দশ টাকা আটি,
দশ টাকা আটি। আর লেবু?
লেবু হচ্ছে যে চারটে দশ।
লেবু চারটা দশ। দেখো সুতাহাটাতে আদা রসুন সব দাম বলে দিলাম। যারা যারা সুতাহাটায় আছো কাছাকাছি আসো, আর এই দাদাটার কাছেই কিনবে। আমার আমি তো এখানে পাশেই থাকি, একটু বলবে কম বেশি একটু নিলে একটু কমও হবে, কোনো ব্যাপার না। আদার দাম আদার দাম আশি টাকা, কম দাম আছে। আজ কিন্তু মার্কেট পুরো ফাঁকা, বুধবারের মার্কেট সুতাহাটাতে। আর এখন সব জায়গায় হাট হয়ে গিয়ে সুতাহাটাটা একবারে শেষ হয়েছে। যদি প্রতিটা মোড়ে মোড়ে হাট হয় সুতাহাটা, দেখছো পুরো মার্কেট দেখো ফাঁকা, সব দোকানদাররা বসে আছে মাল নিয়ে, পুরা মার্কেট ফাঁকা, কেউ কোথাও নেই, সব মার্কেট ফাঁকা, পুরা মার্কেট ফাঁকা। আর পেঁয়াজ দেখো, পেঁয়াজ ওই যে আছে ওই পাশটা পেঁয়াজ আলু ব্যবসা। ও হাদু বাবু, কি হচ্ছে?
বলুন। এই যে খদ্দের নেই, পেপার পড়ে দিচ্ছি।
খদ্দার নেই পেপার। তুমি কি আজকাল ধূপও রাখছো?
সব সময় পাওয়া যায়,
না সে তো তোমার এর মধ্যে জন্য রাখতুম, মানে বেশি বেশি লাগছে না আজকে?
হুম, বেশি তো রাখতে হবে, নাহলে খদ্দের আসবে।
আচ্ছা, প্রচুর ঘি তো, বাহ। এই হাদুদার হচ্ছে বেনা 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 দোকান, সুতাহাটাতে সবাই চেনো, যারা যারা সুতাহাটায় আস থাকো বা আসো তারা চিনবে।
হ্যাঁ
আর
বাবু, আমি আছি।
এই পাশটা হচ্ছে এই পাশটা হচ্ছে পেঁয়াজ, আর একজন গামছা দোকান আছে, আর একজন ভুসিমালের দোকান। আর সুতাহাটাতে এটা হচ্ছে কালী মন্দির আছে, এটা কালী মন্দির, এই যে কালী মন্দির দেখা যাচ্ছে, এই কালী মন্দির থেকে ঢুকে আসতে হবে, এলেই এটা একটা গেট। আর ওই দিকের দিকে একটা গেট আছে, দু মানে তিনটে গেট আছে। এটা হচ্ছে সুতাহাটা, সুতাহাটা বাজারটা হচ্ছে থানার পেছন দিক। তোমাদেরকে থানার সুতাহাটা থানা দেখাচ্ছি, থানাটা নতুন হয়েছে, আগে থেকে অনেকটা বেশ, আগে তো এমনি ছিল, এখন তো বেশ বড় বিল্ডিং। এই দেখো থানা, এটা হচ্ছে সুতাহাটা থানা পেছন সাইড, এর পেছনেই হচ্ছে সুতাহাটা মার্কেট। এ পাশটাতেও আছে, এ পাশটাতেও আছে, এই যে গামছা কাপড় দোকান টোকান আছে।
এই একটা বিনা বিনা দোকান। আর এই যে কাকা, সেই কাকা হাতের কি সুন্দর হাতের কাজ দেখেছো? বাড়িতে কি সুন্দর হাতে হাতের মাটি দিয়ে হাত দিয়ে কি সুন্দর করে বানিয়েছে দেখেছো? লক্ষ্মী ভান্ডার। এই কড়াগুলো কি সুন্দর না? এই কড়াগুলো খুব সুন্দর। ও কাকা, এ কড়ার দাম কি আছে গো? পঁয়তাল্লিশ টাকা কড়া। বাহ।